Aventor ভূতের গল্প এখানে।
আমি পেশায় একজন স্কুল শিক্ষক। চাকরি সুবাদে অনেক বছর ধরে সিরাজগঞ্জ শহরে থাকি। তবে আমার আসল বাড়ি উল্লাপাড়ার কাছেই সোনাপুর নামের একটা ছোট গ্রামে। শহরে কাজ করি ঠিকই, কিন্তু সুযোগ পেলেই গ্রামে যাই। ওখানেই আমার বাবা মা আছেন। পুরনো টিনের ছাউনি দেওয়া বাড়ি, পুকুর আর শিশির ভেজা মাঠের গন্ধ সব কিছুই আজও টানে। ঘটনাটা প্রায় পনেরো বছর আগের। তখন আমি শহরে নতুন চাকরি পেয়েছি। স্কুল বন্ধ মানেই বাড়ি পথ ধরতাম। সেই বছর গ্রীষ্মের শেষ দিক, জুন মাসের মাঝামাঝি। সেদিনও সকালে স্কুলে পরীক্ষা শেষ করে বিকেলে রওনা দিয়েছিলাম গ্রামের দিকে। সিরাজগঞ্জ স্টেশন থেকে নেমে রিকশায় হাটিকুমরুল মোড় পর্যন্ত গেলাম। সেখান থেকে গরুর গাড়ি ভাড়া করলাম। তখন সূর্য ডোবে ডোবে অবস্থা। পশ্চিম আকাশে আগুন রঙ্গা আলো ছড়িয়ে আছে। দূরে ধান ক্ষেতের মাথায় সোনালি আভা পড়ছে। গরুর গাড়ি ধীরে ধীরে এগোচ্ছে কাঁচা পথে। বাঁশঝাড়, পুকুরের ধারে জোনাকি আর কোথাও কোথাও ঝিঝি পোকার একটানা ডাক। প্রায় দুই ঘন্টা পর হাটিকুমরুলের পরের বনমুখী এলাকায় পৌঁছালাম। এখান থেকেই আমাদের গ্রাম সোনাপুরের পথ আলাদা হয়ে গেছে। এই রাস্তায় রাতে একা চলা একটু ভয়ানকই বটে। চারপাশে ঘন বেত বন, মাঝে মাঝে পুরনো কবর আর দূরে দূরে টিনের ছাউনি ঘর। চাঁদ উঠেছে তখন অর্ধেক গোল, কিন্তু আলোটা ছিল অদ্ভুত, কেমন ঠান্ডা আর ফ্যাকাশে। গরুর গাড়িওয়ালা বলল, মাহবুব ভাই, আমি এই পর্যন্তই যাব। এরপর একটানা দেড় মাইল মাঠ পেরোলেই আমাদের গ্রাম। আমি হাসলাম, ঠিক আছে ভাই, আমি হাঁটলেই চলে যাব। ও চলে গেল। আমি ব্যাগটা কাঁধে নিয়ে হাঁটতে শুরু করলাম। মাঠের মাঝামাঝি আসতেই হঠাৎ যেন বাতাসের রং বদলে গেল। কোথা থেকে এক রাশে শীতল হাওয়া এসে বয়ে গেল আমার গায়ের উপর দিয়ে। চাঁদের আলোয় মাঠটা একদম সাদা দেখাচ্ছে, কেমন জানি সব নীল নীরব। একটাও ব্যাঙ ডাকে না, একটাও পাখি ওড়ে না। এই মাঠটাই কালো মাঠ নামে পরিচিত। ছোটবেলা থেকেই শুনতাম এখানে নাকি একবার বজ্রপাতে এক যুবক মারা গিয়েছিল। মানুষ বলে তার আত্মা নাকি মাঝে মাঝে দেখা যায় রাতের দিকে।
আমি এসব গল্পে বিশ্বাস করতাম না, কিন্তু সেদিন জানি না কেন মনে হচ্ছিল কেউ আমার পেছনে পা ফেলে হাঁটছে। আমি থেমে গেলাম, নিশ্চুপ, কোনো শব্দ নেই। আবার হাঁটা শুরু করলাম। কয়েক কদম যেতেই পিছন থেকে কেউ ডেকে উঠল, মাহবুব ভাই। আমি চমকে পিছন ফিরলাম। চাঁদের আলোয় এক যুবক দাঁড়িয়ে, ধবধবে পাঞ্জাবি পরা, মুখে হালকা হাসি, চেনা মনে হলো। রিয়াজ? আমি অবাক হয়ে বললাম, তুই এখানে? তুই তো ঢাকায় পড়তিস না? রিয়াজ আমাদের গ্রামের ওই ছেলে, ছোটবেলার বন্ধু। অনেক বছর আগে শুনেছিলাম সে বুয়েটে ভর্তি হয়েছে, তারপর থেকেই ওর খোঁজ খবর পাইনি। রিয়াজ বলল, হ, ঢাকায় ছিলাম, এখন একটু কাজে এসেছি, ভাবলাম তোর সাথে দেখা হয়ে গেল, ভালোই হলো। বাহ, তুই এত রাতে একা এই মাঠে? বাড়ি ফিরছিলাম ভাই তোরই মতো। আজ তো মনে হয় পুরনো দিন ফিরে এসেছে, তাই না? তার কণ্ঠে এমন শান্ত একটা ভাব যেন বহুদিন পর দেখা কোনো বন্ধুর কাছে মন খোলা কথা বলছে। আমরা পাশাপাশি হাঁটতে লাগলাম। সে আগের মতোই কথা বলছে, স্কুলের গল্প, ফুটবল খেলার স্মৃতি, পুকুরে সাঁতার কাটার কথা, যেন সময় কোনো দিনই বদলায়নি। কিন্তু অদ্ভুত ব্যাপারটা তখনই টের পেলাম, ওর ছায়া নেই। চাঁদের আলোয় আমার ছায়া লম্বা হয়ে পড়ছে, কিন্তু ওর জায়গায় কিছুই নেই। আমি বুকের ভেতর ধক ধক শব্দ শুনতে পেলাম, গলার স্বর ভারী হয়ে গেল। তবুও সাহস জোগাড় করে বললাম, রিয়াজ, তুই কবে ফিরলি ঢাকা থেকে? ও একটু চুপ করে বলল, ফিরে আসা আর থাকা কি আলাদা কিছু ভাই? কারো কারো ভাগ্যে ফেরা নেই। আমি কিছু বলার আগেই দেখি ওর মুখের হাসিটা কেমন ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। মুখে কোনো রং নেই, চোখ দুটো গভীর অন্ধকারের মতো। ও থেমে দাঁড়িয়ে বলল, তুই ভালো আছিস মাহবুব ভাই? আমি আর যেতে পারবো না, আমার জায়গা এখানেই। বলেই ও পেছনে ফিরে হাঁটতে শুরু করলো। আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। দেখলাম ওর পা মাটিতে ছোঁয় না, হালকা কুয়াশার মতো ভেসে যাচ্ছে। তারপর ঠিক কর্পূরের মতো মিলিয়ে গেল বাতাসে। আমি আর কিছুই বুঝতে পারিনি, মাথা ঘুরে গিয়েছিল হয়তো। পরদিন সকালবেলা যখন চোখ খুললাম, দেখি আমাদের উঠোনে খাটে শুয়ে আছি। মা আমার মাথায় পানি ঢালছেন, বাবা পাশে বসে কোরআন পড়ছেন। মা বললেন, তুই কইছিলি রাতে আসবি, কিন্তু দেখি ভোরের গ্রামে কেউ তোরে মাঠে অজ্ঞান অবস্থা পায়। সারা রাতে নাকি বৃষ্টি হয়েছিল। আমি কষ্ট করে উঠে বসে পড়লাম। বৃষ্টি? কাল তো একটাও মেঘ ছিল না।
বাবা অবাক হয়ে তাকালেন। রে বাবা, কাল রাত দশটার পর থেকে তোর অবধি মুষলধারে বৃষ্টি হয়েছে, তুই কেমনে বলিস বৃষ্টি নাই? আমি স্তব্ধ হয়ে গেলাম, কারণ আমি দেখছিলাম চাঁদের আলো, পরিষ্কার আকাশ, শুকনো মাঠ। পাশের বাড়ির চাচা, মানে রিয়াজের বাবা, তখনই আসলেন। চোখ লালচে, মুখটা ফ্যাকাশে বললেন, মাহবুব, তুই নাকি রিয়াজ রে দেখছিস কাল? আমি চুপ, কণ্ঠ শুকিয়ে গেছে। মাথা নেড়ে বললাম, হ, মাঠের মধ্যে কথা হয়েছিল। তিনি দীর্ঘশ্বাসে ফেললেন, বাবা, রিয়াজ রে তো আর আমরা হারাইছি তিন বছর আগে। বুয়েটে থেকে ছুটিতে আসছিল ঈদের সময়, বজ্রপাতে এই কালো মাঠেই মরে গিয়েছিল। আমি যেন বুকের ভেতরে এক ঠান্ডা বরফ নামতে টের পেলাম। মুখে কথা বেরোচ্ছে না। চাচা আরো বললেন, আজ ঠিক ওর মৃত্যুর তিন বছর পূর্তি। প্রতি বছর এই দিনটায় ওর মা কবরের পাশে মোম জ্বালায়। তুই যেদিন দেখছিস ওই সময়ে নাকি বজ্রপাত হয়েছিল। আমার চোখে পানি এসে গেল। মনে পড়ল ও বলেছিল, ফিরে আসা আর থাকা কি আলাদা কিছু ভাই? এরপর বহুবার গেছি সেই মাঠে, দিনের বেলায়, রাতে, এমনকি বৃষ্টির পরও, কিন্তু আর কখনো রিয়াজকে দেখিনি। তবে মাঝে মাঝে, বিশেষ করে গ্রীষ্মের শেষ রাতে, কালো মাঠের দিক থেকে একটা কণ্ঠ ভেসে আসে, ভাই, তুই ভালো আছিস তো? লোকজন এখনো বলে, চাঁদ উঠলে সেই মাঠে কারো কারো ছায়া দেখা যায়। কেউ কেউ কুয়াশার ভেতর এক তরুণকে দাঁড়িয়ে থাকতে দেখে, তার সাদা পাঞ্জাবি ভিজে, চোখে অদ্ভুত শান্তি। তবে কেউ কাছে গেলে কুয়াশা হয়ে মিলিয়ে যায়। আমি আজও ভাবি, সেদিন যদি আমি ওর কথা না শুনে দৌড়ে যেতাম, তাহলে হয়তো আর আজ বেঁচে থাকতাম না। আর যদি না দেখতাম, তাহলে হয়তো বিশ্বাসই করতাম না মৃত্যু সবসময় শেষ নয়। কখনো কখনো তারা ফিরে আসে নিজের মাঠের পথেই। গল্পটি লিখেছেন ভূতের গল্প লেখক সান।